এটা হলো আমার মার পূজার শাড়ি। দেখো শাড়িটা কিরকম হচ্ছে তোমরা সবাই জানাবা। এটা হচ্ছে টোটালটাই হচ্ছে সুতার কাজ। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ও টুকটুক, ও টুকটুক, তাকাও দেখি তোমাকে। অপ্পো ঘুমু পাইছে না খিদু পাইছে, কোনটা? টুকটুক যাবা গা, যাবা গা, তুমি যাবা গা? ও তুমি এটা কি দাও, আলসি ছাড়ো, যাবা গা নাকি টুকটুক?
চলো অনেক তো টুকটুকের সাথে আড্ডা মারলাম, গল্প করলাম, এখন আমি একটু খেয়ে নিই, মানে সকালের জলখাবারটা খেয়ে নিই। প্রতিদিনের মতন আজকেও খেয়ে নিচ্ছিলাম সিম্পলের মধ্যে সব থেকে ভালো যেটা আমার লাগে, দুধ আর বিস্কুট। চলো খাই দাই, তারপরে কি হয় দেখাচ্ছি।
দুর্গাপুজোর তো আর বেশি দিন নেই, আর দুটো দিন পরেই মহালয়া। তোমাদের পুজোর জামা কাপড় সবার কী কী কেনাকাটি হলো সবাই একটু জানিও। আর আমাদের মানে আমাদের কী কী জামা কাপড় কেনাকাটা হয়েছে সেটাও শেয়ার করব। আসলে আমার শাড়িটা না টেইলারের দোকানে আছে, ওখান থেকে নিয়ে আসার পরেই মানে আমাদের সবটা কিছু মানে কি কি নিয়েছি না নিয়েছি তোমাদের কাছে শেয়ার করব।
আজকে সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ, তাই হবে এই লাবড়া তরকারি। আর ওখানে মা ডাল বানানো হয়ে গেছে। আর এখানে বাকি যা কিছু বানাবে এখন মা হচ্ছে পটল ভাজা কাটবে নাকি কি কাটবে, সবজি টবজি কাটছে, এগুলো এগুলো এখন মা করে নিক। চলো তারপরে তোমাদের সাথে দেখা হয়।
মা তো বাড়িতে নাই, মা গেছে নিশা কাকিমুনির বাড়িতে। আর আমার এখন খুব খিদা পাইছে, তাই মাকে এখন ডাকতে যাব, ডেকে এনে আমি খাবো। চলো যাই, মাকে যাই ডেকে নিয়ে আসি।
আজকে আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, আর এখন মাকে ডাকতে যাচ্ছি, মাকে ডেকে নিয়ে এসে ভাত খাবো। আমাদের বাড়িতে যে বিড়ালটা দেখো টুকটুক, এটা হচ্ছে ওর বেবি।
তোমার ভিডিওতে অ্যাড আসে তো।
এটা হচ্ছে গন্ধপাতার বড়া, এটা হচ্ছে তুহিনের ফেভারিট। এই নাও, খায় নাও এক থালা তোমার জন্য। আজকে আমাদের হয়েছে এটা হচ্ছে লাবড়া তরকারি, এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা, মানে ওই তো বড়া করে ঝোল, আর এটা হচ্ছে মটর ডাল বিভিন্ন রকমের সবজি দিয়ে, আর এটা হচ্ছে গন্ধপাতার বড়া।
আর এখন আমরা সবাই মিলে খাবো দুপুরের খাবার। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। আমি আর মা দুজনেই চা খেতে বসে পড়েছি বিকেল বিকেল। আর ওই দেখো, ওটা হচ্ছে ছোট ছোট কাটা নিমকি, যেটা আমার মা কিনে দিল আগের দিন, তোমাদের তো দেখালামই। চলো খেয়ে নিই। এখন আমি একটু তুহিনের সাথে বেরোলাম, যাব আমার বাড়িতে। আজকে মা শাড়ি কিনতে যাবে, তার জন্যই মা ডেকেছে, তাই যাচ্ছি।
কষি আমাকে দেখি, এই দেখো একেবারে বুল্লু বুল্লু পাখি, বুল্লু বুল্লু পাখি।
আর বাবা রেডি হয়ে গেছে, বাবা যাবে দোকানে। বাবাকে বললাম একটু দাঁড়াও, তোমার ভিডিও নেব। তাই হলো, বাবা একটু দাঁড়িয়েছিল ক্যাবলার মতো। বাবা তো বুঝতে পারে না, বাবা ভাবে যে আমি বাবার ফটো তুলবো।
দেখো এখন তো আমি এখানে আসলাম, আর বুনু আর আমি, মাও যাবে এখন। আজকে যাব মার হচ্ছে শাড়ি কিনতে। আর এই বুনুকে দেখো, ছোট্ট ছোট চুল, দেখা তো তোমার চুলটা, এই দেখো কত বড় বড় চুল ছোট্ট হয়ে গেছে। আর আমার মাকে দেখবা দাঁড়াও। আর এই দেখো আমার মা রেডি হয়ে গেছে। আজকে আমার মা খুবই খুশি, আজকে যাবে পূজা শপিং করতে। মানে শপিং তো অনেকেই করছে, আজকে নিজের জন্য শাড়ি কিনতে যাবে। নিজে তো ব্যাঙ্গও পরবে না, ওইটা আমি পরবো। ওই দেখো না হাসিটা কি দিছে একবার দেখো, কোলগেট হাসি দিছে, কোলগেট।
চলো রেডি রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। কোথায় এখন যাব এখনও মনস্থ করিনি। এখন আমি মানে আমরা সবাই চলে এসেছি দিনহাটা চৌপতিতে, মানে আমাদের সব দোকান টোকান এদিকেই। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম কসমো বাজারে।
দেখি মুখ দেখি, এই এরা আজকে শপিং করতে আসছে, শপিং।
চলে তো আসলাম মলে, কিন্তু সব জায়গাতেই হচ্ছে একই রকম টাইপের সেই সিল্কের শাড়ি। আর এবার তো প্রতিটা দোকান বলো মল বলো সব কিছু ভরে গেছে একেবারে জিমিচু শাড়িতে। আর মানে আমার মার যেহেতু বয়সটা তো একটু হয়েছে, ওই শাড়িগুলো তো পরলে আর ভালো লাগবে না, তাই সেই রকম শাড়ি নিব না। আর আমার মার না প্রচণ্ড সিল্কের শাড়ি আছে, সেগুলো নেওয়ার ইচ্ছে নেই, একটু ডিফারেন্ট কাইন্ডের শাড়ি নেওয়ার ইচ্ছা ছিল, তাই আমরা চলে এসেছিলাম এখানে একটি দোকানে। এখান থেকেই আমরা কেনাকাটা করি, কিন্তু মানে কপাল খারাপ, এখানেও আমরা পাইনি। তারপরে চলে এসেছিলাম কসমেটিক্সের দোকানে। কানের দুলটি নিয়েছিলাম বুনুর জন্য। বুনু কি পরবে জানি না, এটার সাথে পরবে ওর গোলাপি কানের দরকার, তাই নিয়েছে। আর এখন আমাদের শাড়ি টাড়ি নেওয়া হয়ে গেছে, মানে আমরা একটু অন্য দোকান থেকে শাড়ি নিয়ে নিয়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি।
ভালো আছে।
হুম।
এটা হলো আমার মার পূজার শাড়ি। দেখো শাড়িটা কিরকম হচ্ছে তোমরা সবাই জানাবা। এটা হচ্ছে টোটালটাই হচ্ছে সুতার কাজ, থ্রেড করা, আর এখানে অনেকগুলো ফ্লাওয়ার কাজ, ফ্লাওয়ারের কাজ করা আছে, গোলাপ গোলাপ।
পিছনে পিছা।
আর এটা কালারটা ইয়ো মানে লেমন গ্রিন টাইপের, মানে লেমন গ্রিনই কালারটা। শাড়িটা আমি পরে ফেলছি আগে। শাড়িটা দেখো মানে আঁচলটা, শাড়িটা কিরকম লাগলো জানাই। এটা আমার মার পূজার শাড়ি। আমরা অনেক, আমরা কয়টা দোকান, তিনটা দোকান মতো খুঁজে তারপরেই তো এই শাড়িটা, মানে এই একলা সেই শাড়িটাই পছন্দ হয়েছিল, সব সিল্কের মধ্যে। আর বাস এটাই, এটাই আমার মার দুর্গা পুজোর শাড়ি। পূজা ঘুরতে যাবা না? পূজায় ঘুরতে বের হবা না?
যাবই বছরে একদিন তার মা নিয়ে ঘুরায়, আর একদিন বাচ্চারা তোমার মহামার পাশে ঠাকুরটা হয় না, মহামার পাশে ঠাকুরটা একটু দেখে আসবো, তাইলেই হবে।
দেখাইতেইছে হয়ও না, আর যেহেতু আবেগ আমি বলতেও পারতেছি না, কিছু উঠতেও পারতেছি না, তো আর কি বাধ্য হয়ে এখন দেখো পছন্দ না হয়ে নিলে টাকাটা তো দিতেই লাগবে না,
হুম,
আর
কিছু তো করার নেই, আমাকে বাদ দাও চলো।
বছরের দিন মা আসে, সবাই আনন্দ দেয়, আবার চলে যায়।
আবার মা করতেছে রাগ করতেছে, দেরি হয়ে যাইতেছে, এমনকি এমন কইরো না, এখন পাওয়া যেতেছে না, আর কি করা যাবে,
কালকে আসবি না মহালয় খাইতে?
হ্যাঁ
যা বার হয়েছে সেটাই তো নিতেই লাগবে, তাই না?
হ্যাঁ, খাওয়া খাওয়া দাওয়া হবে।
আমরা তো আর শাড়ি বানাই না, বা ওরা তো নিজেরা শাড়ি বানায়।
থাকো। এই বাচ্চাটার বাড়ি আমাদের পাড়াতে। এটা একটা গোল্ডেন রিট্রিভার, আর এটা না আমার বিয়ের সময় একদম ছোট ছিল, সেই কিউট বেবিটা। আর আমাদের রোডে একটি দোকানে চলে এসেছিলাম, এই রিংগুলো আমার খুব ভালো লেগেছিলো, এগুলোর দাম ছিল মাত্র কুড়ি টাকা, আমি একটা নিয়ে নিয়েছিলাম। আর কি এখন বাড়ি যাচ্ছি, আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল। গুড নাইট সবাইকে।